জিল্লু মালটা দে।
বাংলাদেশে আসলে এই স্কেলে মুভি হয়নি কখনো, যেটা
বরবাদ বরবাদ করে দিয়েছে।
জিল্লু মাল দে।
অ্যাকচুয়ালি ওনাকে সব কিছুতেই মানায়, ওনাকে রোমান্টিকও মানায়, অ্যাকশনেও মানায়।
উনি সবারই পছন্দের নায়ক।
মানে তুফান দেখার পর সাকিব খানের মুভি দেখার অনেক আগ্রহ বেড়ে গেছে।
সে ছাড়া বাংলাদেশে কেউ ভালো করে না।
তো আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে নিশো।
নিশো তো অনেক ভালো একজন অভিনেতা, সো বাট সাকিব অলওয়েজ সাকিব, সাকিবের সাথে কারো তুলনা হয় না। সাকিবের একটা সিনেমা থেকে আরেকটা সিনেমা অনেক ভালো হয়, সো আশা করতেছি এমন কিছুই হবে।
একটা পুরুষকে ভালোবাসতে পারি, কিন্তু পুরুষরা সেইভাবে বরবাদ হয়ে ভালোবাসতে পারে না, এই মুভিটা তার প্রমাণ।
ওকে আগে এত ভালো লাগতো না, এখন যেরকম ভালো লাগে, এখন দেখলে তো মনের চোখ বড় হয়ে যায়।
এই আর আমার বোন ভাই পুরুষ মানুষ বরবাদ হয়েই ভালোবাসবেন ভাই।
বোন সে কিডনি দিয়েছে কিন্তু বরবাদ করতে পারে না হাজবেন্ডকে, এরকম ভালোবাসলে বরবাদ হয়েই ভালোবাসা দরকার।
তো লাস্টেও আমি এটাই বুঝেছি যে ভালোবাসলে ভাই বরবাদ হয়েই ভালোবাসতে হবে।
জিল্লু মালটা দে।
অনেক ভালো, অনেক।
বাংলাদেশে আসলে এই স্কেলে মুভি হয়নি কখনো, যেটা বুঝলাম, অ্যান্ড it's really appreciating. সামনে এরকম হলে আরো বেটার হয়। আর মেহেদী হাসান হৃদয় ভাই, you did a very good job.
Borbaad খুবই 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 চমৎকার ছিল, ভালো লেগেছে। Thank you.
Shakib Khan obviously, Shakib Khan.
কেমন ছিল নায়ক নায়িকা?
কেমিস্ট্রি ভালো ছিল, অনেক টুইস্ট ছিল, বেশ ভালো লেগেছে।
বাসায় বসে না থেকে ছবি দেখতে আসেন।
ভালো, খুব সুন্দর,
ভালো ছিল,
ভালো লাগছে, ভালো লাগছে,
অসাধারণ। আমি ফার্স্ট টাইম সিনেমা দেখতে আসলাম।
জিল্লু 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 বেশ, জিল্লু মালটা দে।
অনেক ভালো, অনেক
খুবই সুন্দর, অ্যাকশন ধর্মী, অনেক অ্যাকশন ধর্মী সিনেমা, ভালো লাগছে। সাকিব খানকে মানে অসাধারণ লাগছে, এদিকে ভালো ভালো অভিনয় করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকদিন পরে মোটামুটি ভালো একটা সিনেমা দেখছি আর কি।
দেখা উচিত, সবগুলো দেখা উচিত, শুধু একটা না। চক্কর, তারপরে জঙ্গলি, তারপর কি যেন আরেকটা দাগি এবং বরবাদ, সবই দেখা উচিত। একটু মিক্সড, মানে ইন্ডিয়ান মনে হয় যেন মাঝে মাঝে ববি দেওলের মতো লেগেছে, একটু মিক্সড, বাট অভিনয় দুর্দান্ত ছিল, সুন্দর কস্টিউম টস্টিউম সব কিছু মিলে, কিন্তু ভায়োলেন্স এত বেশি, সো আমার কাছে ভালো লেগেছে। শেষে ভালো হয়েছে, কাঁদতে কাঁদতে এসে শেষের সিনটা খুব ভালো, খুব ভালো হয়েছে। Thank you.
দৃশ্যগুলো সবগুলোই ভালো, সাকিব খানের অ্যাক্টিং খুব ভালো ছিল।
ভালো ছিল, সবাই অনেক ভালো অ্যাক্টিং করেছে। Thank you.
Awesome, actually awesome,
খুবই জোস লেগেছে। সাইলেন্ট, সাইলেন্ট,
অনেক জোস, অনেক জোস, এক কথায় খুব ভালো।
সুপার ডুপার,
আমার প্রথম বাংলা দেখা সিনেমা সাকিব খানের। I really liked it, really liked it.
আমি এর আগে তুফান দেখছি, এবারও Shakib Khan, once again Shakib Khan.
খুবই ভালো লেগেছে, মানে সাকিব খানের one of the best performance, মানে আমারই প্রাউড লাগছে যেটা বাংলাদেশে একটা সিনেমা, সো খুবই ভালো লাগছে, এভরি মোমেন্ট আমরা এনজয় করেছি।
উনি সবারই পছন্দের নায়ক, শুধু আমার না, সবাই তাকে পছন্দ করে, সে অনেক ভালো মুভি করে, তার জন্য।
মানে আপনার পছন্দের নায়ক কে?
শাকিব খান। লুকের কারণে, লুক কি, লুক তো কিছু না, অভিনয় ভালো করে এজন্য, এছাড়া কিছু না।
অ্যাকচুয়ালি শাকিব খান খুবই পছন্দের, আর প্রত্যেক বছরই ওর মুভি যখন মানে আসে আমরা মিস করি না। আর ওর যে এখন যে অ্যাকশনগুলো আসছে, সো এটা দেখার মতন। আমরা তো তামিল নায়কদেরও দেখি, বাইরেও দেখি, সব কিছু মিলে আমাদের বাংলাদেশে এরকম একটা মানে অ্যাকশন মুভি যে হচ্ছে, সেটা আমরা খুবই প্রাউড। আর শাকিব খান আমাদের খুব ফেভারিট, আমাদের ফ্যামিলির সবাই, সো এর জন্যই আমরা বরবাদের জন্য খুব মানে সেই কখন থেকে লাইনে দাঁড়াতে বুঝতেছেন তো, এত ধৈর্য নিয়ে দাঁড়ায় আছি। সো আমরা we are so excited. আর লাস্টে এন্ডিংয়ে খুবই মানে দুঃখজনক একটা সিন দেখছি আমি, যেটা কালকে রাতেও আমি বসে বসে দেখছি। ওকে সব কিছুতেই মানায়, অ্যাকচুয়ালি ওনাকে সব কিছুতেই মানায়, ওনাকে রোমান্টিকও মানায়, অ্যাকশনেও মানায়, সব কিছুতে। আর মানে সব কিছু মিলে খুব ভালো।
তো আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে নিশো। আজকে দাগি দেখতে আসছি। টু বি অনেস্ট আমার কাছে অনেক ভালো লাগে, that's why আগে আমি সাকিব খানের থেকে দাগিটা দেখতে আসছি, তারপর যাবো সাকিব খানেরটা দেখতে। অবভিয়াসলি আমি আমার হাজবেন্ডের সাথে আসছি, হাজবেন্ড আমার পিছনে।
জঙ্গলি দেখতে এসেছি। এই মুভিটা অনেক মানে সুন্দর, তো এজন্য।
আপনার পছন্দের নায়ক কে একটুকু বলেন?
সিয়াম। সিয়াম তো এজন্য।
এবার ঈদে আমরা বরবাদ ছবি দেখতে এসেছি শাকিব খানের। না, শাকিব খান আমার ফেভারিট নায়ক, এর জন্য শাকিব খানকে প্রতি বছরে আসি শাকিব খানের সিনেমা দেখতে।
আমরা এর আগে তুফান দেখতে এসেছিলাম। আমাদের মানে তুফান দেখার পর সাকিব খানের মুভি দেখার অনেক আগ্রহ বেড়ে গেছে, কারণ ওটাতে অ্যাকশন সিনগুলো আমাদের খুব ভালো লেগেছিল। তারপরে আমরা বরবাদের ট্রেলার দেখি।
শাকিব খানের সিনেমা খুব ভালো হবে। শাকিব খান ছাড়া তো বাংলাদেশে আমরা অন্য কাউকে চিন্তাই করতে পারি না। তো শাকিব খানের সিনেমা এই জন্যই গতকালকে আসছিলাম, টিকিট পাই নাই, গতকালকে টিকিট কেটে নিয়ে গেছে আজকের, এই জন্য আসছে আর কি মুভি দেখতে। আসলে শাকিব খান শাকিব খানই, শাকিব খানের মতো অন্য কেউ হতে পারে না, সুপারস্টার। আরও ভালো কিছু আশা করি তার কাছ থেকে। সবাই আমরা আছি, আমাদের ফ্যামিলি আছে, আমরা আন্টি আঙ্কেল আমরা সবাই মিলে আছি আর কি শাকিব খানের মুভি দেখার জন্য।
বরবাদ দেখতে আসছি, আর বড় শাকিব খানের মুভি মানে অলওয়েজ দেখি। শাকিব খানের পছন্দ, তার লুক পছন্দ, তার মানে সব দিকেই তারা খুব ভালো লাগে, এই কারণে মানে সাকিবের ছবি দেখি সবসময়। তো বরবাদের ডায়লগ তো একটাই ভাইরাল, জিল্লু মাল দে। হ্যাঁ,
সাইলেন্স।
সাইলেন্ট।
এই তো আমরা আসছি 1টা 30 মিনিটে, টিকিট পাচ্ছি 5টা 40 মিনিটে। এই 3 ঘন্টা, দীর্ঘ 3 ঘন্টা ঘুরে পরে আবার আসছি মুভি দেখতে। বরবাদ।
আমার মনে হয় সে ছাড়া বাংলাদেশে কেউ ভালো করে না, তাই সে নাটকে ভালো, I think সিনেমাতে তেমন একটা আমার মনে হয় না।
হ্যাঁ, প্রিয়তমা, প্রিয়তমা, তুফান, তুফান দেখছিলাম।
না তুফান,
দাগি দেখছি আর বরবাদ দেখছি। বরবাদ
একদম পয়সা উসুল হয়ে গেছে, একদম অর্থি সিনেমাটা দেখা। তার কারণ হচ্ছে যে এতটা মানে ভালো লাগবে এটা বুঝে আসি নাই আসলে।
অনেক অস্থির, মানে ক্রেজি। দাগি দেখছি আর বরবাদ দেখছি। বরবাদ। বরবাদের মধ্যে সবকিছু একই সাথে ছিল, বরবাদে অ্যাকশনও যেমন ছিল, স্টোরিটাও একই সাথে ছিল, কিন্তু দাগি মেইনলি স্টোরি ছিল, বাট সেকেন্ড হাফে কেমন এলোমেলো হয়ে গেছে।
বরবাদ আমিও দুইটা দেখছি, বরবাদ দেখছি, দাগি দেখছি। বরবাদটা বেস্ট ছিল। বরবাদে বেসিক্যালি সবকিছু মিলায় যে জিনিসটা হয়েছে ওইটা খুব সবাইকে নিয়ে দেখার মতো ছিল। সো আমরা অনেক এনজয় করছি, ফান ছিল, সব ভালো ছিল।
আগে এত ভাল লাগতো না, এখন যেরকম ভাল লাগে, এখন দেখলে তো মনের চোখ বড় হয়ে যায়।
বরবাদ অনেক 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 জোস ছিল। অভিনয় সাকিব খান সবচেয়ে ভালো, সাকিব খান একদম ফাটাই।
অ্যাকশন, অ্যাকশন বেস্ট ছিল।
না, সব সিনই অনেক ভালো ছিল, মানে ফানি ছিল, দুঃখ লাগছে, হাসি আসছে, একদম পারফেক্ট।
একদম পয়সা উসুল হয়ে গেছে, একদম অর্থি সিনেমাটা দেখা। তার কারণ হচ্ছে যে এতটা মানে ভালো লাগবে এটা বুঝে আসি নাই আসলে। বরবাদ কেন দেখবো এটা যদি বলেন, এতটা সফলতা পাবে বা এতটা ভালো লাগবে এই জিনিসটা বুঝে আসি নাই। আর পুরো ছবিতেই আমার বারবার ও আমার পাশে ছিল, আমার ছোট বোন, ওর কথাই আমার মনে হচ্ছিল যে শাকিব খানের মতন একটা পুরুষ মানুষ ওর জীবনে পাওয়া দরকার ছিল। এই কারণে আমার বোন তার হাজবেন্ডকে একটা কিডনি ডোনেট করেছে 2019 সালে। সে একটা কিডনি নিয়ে আছে, তার হাজবেন্ড তার কিডনি নিয়ে বেঁচে আছে, কিন্তু সে কি সেই মূল্যায়নটা পাচ্ছে? পাচ্ছে না। এই কারণে এই পুরুষ মানুষ সে কিছুই করেনি নায়িকা তার জন্য, তারপরে শুধু ভালোবেসে বরবাদ হয়ে গেল। আর আমার বোন হ্যাঁ, এত সুন্দর একটা বোন, সে কিডনি দিয়েছে কিন্তু বরবাদ করতে পারে না হাজবেন্ডকে।
এই জন্যই বললাম ভাই, পুরুষ মানুষ বরবাদ হয়েই ভালোবাসবেন ভাই।
এরকম ভালোবাসলে বরবাদ হয়েই ভালোবাসা দরকার।
অনেক অ্যাকশন, বাট তারপরও এই স্টোরির মধ্যে একটা জিনিসই আছে, ভালোবাসা। মেইন কেন্দ্রটাই ভালোবাসাকে কেন্দ্র করেই। তো লাস্টেও আমি এটাই বুঝেছি যে ভালোবাসলে ভাই বরবাদ হয়েই ভালোবাসতে হবে। এটাই বুঝিয়েছে মুভিতে যে ভালোবাসা কি জিনিস, বরবাদ হয়েই ভালোবাসতে হবে। আমার খুব ভালো লেগেছে।
ও বোনের হাজবেন্ডকে 2019 সালে একটা কিডনি ডোনেট করেছে, নিজের একটা কিডনি, তার দুইটা কিডনিতেই প্রবলেম ছিল 10 বছর ট্রিটমেন্টের পরে। তো বোন কিডনিটা ডোনেট করার পরে দেখা যাচ্ছে যে আসলে আমরা কি চাই, আমরা মেয়েরা কিন্তু একটু ভালোবাসা চাই, একটু মূল্যায়ন চাই। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কিন্তু মেয়েকে খুশি করা যায় না। এটা প্রমাণ হচ্ছে ইধিকা, ইধিকাই তো।
এটার প্রমাণ হচ্ছে এদিকে এত কিছু দিয়েও কিন্তু তার মন জয় করতে পারেনি। মেয়েরা বরবাদ, নিজেকে বরবাদ করে একটা পুরুষকে ভালোবাসতে পারি, কিন্তু পুরুষরা সেইভাবে বরবাদ হয়ে ভালোবাসতে পারে না। এই মুভিটা তার প্রমাণ।
হ্যাঁ, এবং এই মুভিটা দেখে আসলে শাকিব খানের ভালোবাসার the way সে ভালোবেসেছে,
মানে এজন্যই বলছি ভাই, পুরুষ মানুষ এই মুভিটা দেখে একটু ভালোবাসাটা শিখেন যে বরবাদ হয়ে ভালোবাসতে হয়।
খুবই ভালো, অনেকদিন পরে হলে এসেছি মুভি দেখতে। শাকিব খানের অভিনয়, সিনেমাটোগ্রাফি খুবই ভালো ছিল। মুভি দেখে মানে এতটাই মুগ্ধ, বাট শাকিব খানের একটা কথা, জিল্লুর রোমান্সটাই ভালো লেগেছে।
নায়ক পছন্দ আমার মোশাররফ করিম, নিশো, কিন্তু শাকিব খানের মুভিটা দেখে মনে হয়েছে ঈদে দেখার জন্য বরবাদ আগে দেখব। মোশাররফ করিমকে অবশ্যই নায়ক শুধু না, অভিনেতা হিসেবে বেশি পছন্দ। এর আগে শাকিব খানের মুভি দেখিনি, লাস্ট ঈদে তুফান দেখে ভালো লেগেছে।
বরবাদ বরবাদ করে দিয়েছে।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর,
ভালোই ছিল।
অনলি থাইল্যান্ড।
ভাই পুরাই অস্থির, আর কিছু পুরাই অস্থির। যে একটা কথা বলতে হবে, জিল্লু ইন্টারভিউটা দিয়ে যা।
বাংলাদেশের ইতিহাসে এটাই বেস্ট।
কি বলবেন বরবাদ নিয়ে?
খুবই আনএক্সপেক্টেড ভালো ছিল, খুব ভালো লেগেছে।
পুরা বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে। পুরা সাউন্ড কোয়ালিটি, ভিজুয়ালাইজেশন এবং হচ্ছে অ্যাকশন, কমেডি সব কিছু একদম দেখার মতো ছিল, একদম ফাটিয়ে দিয়েছে।
ভাই পুরো একটা মশলা, ঠিক আছে, এই মুভির ভিতরে মানে মানে সব আছে, মানে টেস্ট
অসাধারণ, অনেক ভালো।
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ। বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
খুব ভালো ছিল,
খুবই ভালো ছিল,
খুবই ভালো ছিল,
ভালো ছিল, ভালো ছিল। এটার দুইটা ডায়লগ অনেক ভালো লাগছে,
অনেক আনন্দ করছি, সেই ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো,
ভালো ভালো ছিল বরবাদ,
অনেক ভালো, অনেক ভালো,
অস্থির অস্থির, অসাধারণ,
অসাধারণ,
অনেক ভালো ছিল, অনেক ভালো।
হ্যালো মালদে
তুফানের চেয়ে ভালো।
চ্যালেঞ্জের ভিতর আছে রায়হান রাফি,
অনেক ভালো, ভালো
ভাই, ভালো লাগেনি ভাই। আমার এই ডাকলাম, এর থেকে একটা ভালো স্টোরি দিতে পারতাম আসলে।
ভালো ছিল, ভালো ছিল।
কি ভালো ছিল?
ভালো ছিল, ইমোশনাল ছিল,
খুব ভালো ছিল, অসাধারণ ছিল।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি, বরবাদ সর্বশ্রেষ্ঠ ছবি।
এক কথা অ্যামেজিং, অ্যামেজিং,
সেই সেই সেই
ডিফারেন্ট টাইপ।
একটাই কথা, জিল্লু মালদে,
সেই অসাধারণ, একদম দেখার মতো।
ভাই বরবাদ তো গোষ্ঠী সব বরবাদ করে দিল।
অসাধারণ ছিল ভাই,
অসাধারণ, অসাধারণ, স্পিচলেস, মর্মান্তিক ঘটনা,
খুবই জোস, মানে একদম দেখার মতো একটা ছবি, সবাইকে সাজেস্ট করব।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
11 out of 10।
খুবই অসাধারণ ভালো ছবি, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম ছবি আরো আসা দরকার।
এক্সপেকটেশন অনুযায়ী আমি বলবো বাংলা সিনেমার মেকিং অনেক ভালো হয়েছে। তুফান তো ভালো ছিল, আমি মনে করি বরবাদ তার থেকে অনেক বেশি ভালো। শাকিব খানের অ্যাক্টিং অনেক ইমপ্রুভ হয়েছে।
খুবই ভালো লেগেছে, মেকিং 100-তে 100। টিকিট কেটে সিনেমা দেখার আহ্বান থাকলো, আর কিছু বলতে চাই না।
ভালো লেগেছে, বরবাদ করে দিতে ইচ্ছা করতেছে।
বাংলা সিনেমার মেকিং আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে, সেই এত ডেভেলপ হয়েছে, আমার তো জাস্ট জোস।
ভাইয়া কেমন দেখলেন বরবাদ? সুন্দর, অনেক সুন্দর।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপু বরবাদ কেমন ছিল? ভাইয়া
ভালো,
সবই ঠিক আছে, কিন্তু আমার একটা কোশ্চেন হচ্ছে 6 বার গুলি করার পরও কেন মানে হিরোইন মরলো না? তো এটা
হ্যাঁ, বেটার দেন বিফোর, এরকম এক্সপেক্ট করি নাই, বাট ওই যে 6 বার গুলি করছে এরপরও বেঁচে ছিল।
অনেক জোস, অনেক
অসাধারণ এক কথায়। আসলে সত্যি কথা বলতে আমি শাকিব খানের ফ্যান ছিলাম না, বাট এটা দেখার পর আমি ফ্যান হয়ে গেছি।
অসাধারণ সিনেমা, শাকিব খানের অসাধারণ, শাকিব খান অ্যাক্টিং করছে। ওনার অ্যাক্টিং স্কিল যে এত মানে ইমপ্রুভ করবে মানে আইডিয়ার বাইরে ছিল।
ওভারঅল ভালোই লেগেছে। হ্যাঁ, ভালো ভালো সুন্দর।
Rock rock Shakib Khan.
Wow, দারুণ।
Super super super.
পুরো বরবাদ বরবাদ হয়, পুরো
ভালো
ভালো, খুবই ভালো।
খুব ভালো লাগলো, অনেক এফর্ট দেওয়া হয়েছে মুভিতে। Thank you.
ভালোই ছিল, তবে এই প্রজন্মেরদের জন্য ভালো, এত ফাইট, এত মারামারি আর কি। ভালোই ছিল, মানে এত রক্তাক্ত এগুলো দেখে আসলে আমরা অভ্যস্ত না, বাচ্চাদের জন্য ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
ভালো হয়েছে, মানে ফাইটিংটা ভালো ছিল।
ফাইটিং
ভালো লেগেছে। প্রথম আসলাম শাকিব খানের সিনেমা দেখতে, আমার কাছে মনে হচ্ছে আসলে আমাদের বাংলাদেশে মেগাস্টার আসছে, ভালো লেগেছে।
ভালো ছিল, সাকিবের অভিনয় চমৎকার।
ভালো
ভালো ভালো ভালো ছিল।
ভালো ছিল,
ভালো ছিল, অনেক ভালো ছিল।
এক্সিলেন্ট, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
অস্থির অস্থির।
ভালো ছিল, খুব ফ্যান্টাস্টিক।
সুন্দর ছিল, ভালো ছিল।
না, ভালোই লাগছে, নতুনত্ব আছে সবকিছু মিলে
অনেক ভালো ছিল।
অনেক ভালো মুভি।
ভালো ভালো, অনেক ভালো।
ভালো ভালো।
Good good.
অনেক ভালো।
ভালো ছিল।
হ্যাঁ, অনেক ভালো ছিল।
ভালো। হ্যাঁ, খুব ভালো ছিল। জি জি, ভালো ছিল।
সুপার। ফার্স্ট হাফ শাকিব খানের বেস্ট ফিল্ম, সেকেন্ড হাফ বাংলাদেশের বেস্ট ফিল্ম।
জি, ভালো ছিল অনেক।
ভালো ছিল। ভালো
ভালো ছিল।
That was really good. ভালো ছিল।
জি, একদম ভালো। জি।
কি সিনেমা দেখছি আমরা? বরবাদ ছাড়া আর তো কিছু ছিল না এখন, বরবাদই ছিল এখন। ডেফিনেটলি ভালো ছিল। বাংলাদেশে মানে এই প্রথম অনেক সুন্দর সিনেমা হয়েছে বলতে গেলে। কোরিওগ্রাফি
না ভালো ছিল, ওভারঅল সব মিলিয়ে ভালো ছিল।
না ভালো ছিল, অ্যাক্টিং ভালো ছিল, সব দিকেই মোটামুটি ভালো লাগছে। না ওইটার হয় নাই, আনএক্সপেক্টেড ছিল এন্ডিং।
এই মুভির প্রত্যেকটা সিন আর এই মুভির যে স্টোরি বিল্ড আপ এবং স্টোরি এডিটিং এর যে কাট, ইট ওয়াজ অ্যামেজিং। বাংলাদেশে এই টাইপের প্রোডাকশনের মুভি এই পর্যন্ত হয় নাই, আমি এটা লিখে দিতে পারবো। Borbaad is the finest movie of Bangladesh right now.
মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না। শাকিব খানের ফ্যান হয়ে গেছে ভাই।
বাংলাদেশের ছবি মানে কল্পনা,
তামিল ফেল। ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছবি হয়েছে, অনেক সুন্দর।
আমার জীবনের সেরা মুভি।
কোনটা? বরবাদ। শাকিব খানের সেরা মুভি এটা। বরবাদ বাংলা ইতিহাস ছাড়িয়ে দিবে।
খুব ভালো ছিল। চক্কর 302 মুভিটা দেখলাম। তো ফার্স্টে ভাবছি যে আমরা দেখবো দাগি, পরে টিকিটের কারণে আমাদের দেখা হয়েছে যে চক্কর 302, খুব ভালো লাগলো।
আপু কেমন লেগেছে?
জি অনেক ভালো ছিল, ইন্টারেস্টিং ছিল।
এই সরো এদিকে, এদিকে সরো, এদিকে সরো।
বরবাদের কাছে তুফান কিছুই না, বরবাদ অসাধারণ, অসাধারণ
ভালো ছিল। সাকিবের জীবনটাও বরবাদ, আমার জীবনটাও বরবাদ।
বাংলাদেশের সব শ্রেষ্ঠ মুভি, বাংলাদেশের শ্রেষ্ঠ মুভি।
প্রতিটা অংশ মনে হয় একদম গায়ে কাটা দেওয়া,
পুরাই আগুন। বরবাদ বরবাদ
অনেক ছিল। আপু কেমন ছিল?
আজকে চক্কর দেখলাম, কালকে বরবাদ।
মার্কো সিনেমার মতো অনেক ভায়োলেন্স আছে এবং অনেক হার্ট টাচিং সিন আছে। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
Mind blowing, mind blowing, blowing, এক কথাই শেষ। অসাধারণ। রায়হান রাফির খান
ভালো। শাকিব খানের এমন সলিড অভিনয়, এটাই আর কি। এর থেকে শাকিব খানের তো মানে মেগাস্টার, এই জন্য উনি।
তাণ্ডব নিয়ে নতুন করে ভাবতে হবে, তাণ্ডব নিয়ে নতুন করে ভাবতে হবে।
খুবই ভালো ছিল।
কোনটা বেশি ভালো?
সাকিব, হ্যাঁ, সাকিব খানের লাস্ট মোমেন্টটুকু।
অসাধারণ,
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
সকল সিনেমার
হার মানাই ফেলছে।
বরবাদ, বরবাদ নেক্সট 5 ইয়ার।
এই সিনেমাটা সকল সিনেমার চেয়ে সুন্দর অভিনয় করেছে।
সাকিবের অভিনয়ের চেঞ্জ কি ছিল এখানে?
তার অ্যাক্টিভিটিস, সিনেমার যে সিকোয়েন্স বা তার যে ভাবমূর্তি, এটি আমি মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট সাকিবের আর নেই, এত সুন্দর।
আমার মনে হয় করবে, এখানে সবকিছু অনেক মডার্ন ছিল, তো আশা করছি মানুষ এই ঈদে সিনেমা হলে আসবে।
ভাই এক কথা ফ্যান্টাস্টিক, সাকিব খান যে কিং, এটা তার প্রমাণ আবারও দিয়ে দিছে।
100% ক্রস করার সম্ভাবনা আছে। আর জিল্লু মালদে, এটা একটা অসাধারণ ডায়লগ, অসাধারণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
10-এ 10, 10-এ 10, খুব সুন্দর সিনেমা, সবাই দেখবেন।
এখন দুই বাংলায় অপ্রতিরোধ্য। তবে ডায়লগটা খুব ভালো লাগছে, গল্প ভালো ছিল। পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
কি কি আবার বলেন?
পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
প্রত্যেকটা সেকেন্ড পুরো প্যালপিটেশন, প্রত্যেকটা সময় হার্ট বিট কাঁপতেছিল, প্রত্যেকটা সিন এনজয় করার মতো ছিল।
বলবো দর্শকের যে অনেস্টি, মানে সিনেমার প্রতি তাদের যে ভালোবাসা, সিনেমার প্রতি, বরবাদের প্রতি, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর মধুমিতায় আমি আজকে প্রথমবার এসেছি। গরম আসলে পছন্দের নায়ক, পছন্দের সিনেমা, ভালো একটা সিনেমা দেখার জন্য এটা আমাদের দর্শক প্রমাণ করে দিল যে যে কোনো এক্সটেন্ট পর্যন্ত ওনারা যেতে পারে, যে সে এখন গরম হোক, ঠান্ডা হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সিনেমা ওনারা দেখবেন যদি সিনেমা ভালো হয়। আমরা ভালো বানিয়েছি বলেই আজকে ওনারা এখানে এসেছেন। সো এটা মনে করবো সফলতা। আর দর্শকের উদ্দেশ্যে বলবো, দর্শককে অশেষ অশেষ ধন্যবাদ, আপনারা সিনেমা হলকে বাঁচান, সিনেমা হলে আসেন। তবে একটাই রিকোয়েস্ট, কপি করবেন না, ভিডিও করবেন না, এটাই শুধু রিকোয়েস্ট থাকবে।
নেক্সট সিনেমায় কি সাকিব খান থাকবে না অন্য কাউকে নিয়ে আবার নতুন করে গল্প সাজাবে?
সাকিব ভাইয়ের সাথে তো সবসময় কাজ করতে চাই, এটা বলার কোনো কিছু নাই। বাট এটা তো আমরা আসলে অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট দিব। আমি বা 15 দিন এক মাসের মধ্যে আপনাদেরকে সবাইকে ডাকবো ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমার জন্য। বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমাদের সাকিব খান ভক্তদের কাছে হৃদয় ভাই হচ্ছে আশীর্বাদ স্বরূপ। আমাদের ভক্তদের রিকোয়েস্ট থাকবে, হৃদয় ভাই হারিয়ে যাবেন না। অবশ্যই আমাদের ভক্তদের জন্য সাকিব ভাইকে নিয়ে আপনি আরো বেটার সিনেমা নির্মাণ করবেন, কথা দেন ভাই আজকে।
ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের না শুধু আপনারা না, সকল সিনেমা প্রেমী মানুষ যারা আছে সবার জন্য আসলে ভালো সিনেমা নির্মাণ করার চেষ্টা করব। এটা আসলে সবার জন্য না, আবার আমার নিজের জন্য, মানে এটা তো নিজের জন্য করি, আপনাদের জন্য করি। আমি চেষ্টা করব।
বাংলা সিনেমা আমরা যদি মানসম্মত সিনেমা বানাতে পারি তাহলে আমার মনে হয় যে কোনো প্রজন্মই সিনেমাটা দেখবে। সো আমার বিশ্বাস যে আমরা যা বানিয়েছি এটা একটা মানসম্মত সিনেমা এবং এটা কম্পেয়ার করার মতো, বলিউড ইন্ডাস্ট্রি হোক বা হলিউড ইন্ডাস্ট্রি হোক, অ্যাটলিস্ট আমরা একটা ধাপ এগিয়ে আছি, বলিউড ইন্ডাস্ট্রির কাছাকাছি গিয়েছি কোথাও, যেখানে সবাই দেখলে এটা যদি আজকে হিন্দি সিনেমা হতো তাহলে হয়তো বা অনেক বেশি টাকা ইনকাম হতো এখানে। বাট আজকে এটা বাংলা সিনেমা আমরা ওই লেভেলে নিয়ে গিয়েছি যে আমরা কম্পেয়ার করতে পারি যে এটা একটা বলিউড সিনেমার কাছাকাছি হয়েছে বা হয়তো বা এর চাইতে বেটারও হয়েছে। সো সেই ক্ষেত্রে সব ধরনের সব শ্রেণীর দর্শককে আমরা পাচ্ছি।